যদি কোনো ঝামেলা হয় উপদেষ্টারে নামাই দিই আমি। কথা
ওর লগে যদি ঝামেলা হয় তাইলে উপদেষ্টাদের নামাইয়া দিয়া আমু, কথা শেষ। এবার চট্টগ্রামের অন্যতম সমন্বয়ক রাফির একটি ভিডিও ফাঁস, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার জন্ম দিয়েছে। কোটা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের পরে সবচেয়ে বেশি অবদান ছিল চট্টগ্রামের সমন্বয়ক রাফির। পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়ে রাফি রক্ষা করেছিলেন তার বন্ধুদের। তবে এত সব কিছুর পরেও রাফি যেন আড়ালেই রয়ে গেলেন। কয়েকদিন আগে পনেরো মিনিটে মিডিয়া ফিনিশ এমন একটি মন্তব্য নিয়ে সমালোচনায় পড়তে হয় রাফিকে। তবে সেই মন্তব্যটি কী কারণে করা হয়েছে তা পরে রাফি নিজেই প্রমাণ করেছেন। এবার রাফির আরেকটি ভিডিও সমালোচনার জন্ম দিয়েছে। একটি ভিডিওতে দেখা যায় রাফি তার নিজ মুখে বলছে, ওর লগে যদি ঝামেলা হয় তাইলে উপদেষ্টাদের নামাইয়া দিয়া আমু, কথা শেষ। রাফির এমন মন্তব্যের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সমালোচনা শুরু হয়। অনেকেই তাকে নানাভাবে বাজে মন্তব্য করতে থাকে। তবে রাফির সেই মন্তব্যটির আগে কিংবা পরে কি বলেছেন তা জানা যায়নি। হয়তোবা কেউ তাকে ছোট করার উদ্দেশ্যে কোনো সংলাপের ছোট এই অংশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, রাফির এমন মন্তব্যের কারণ কি হতে পারে এবং আপনি তা কিভাবে দেখছেন? কমেন্ট করে তা জানিয়ে দিন।
যদি কোনো ঝামেলা হয় উপদেষ্টারে নামাই দিই আমি।